ভাই দাম কত রাখছেন?
দাম চাই 115,
1,15,000। কত বলে?
95, 100।
সর্বোচ্চ 1 লাখ বলছে। আপনার নিয়ত কেমন আছে? 1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 110,
1,10,000। কত বলে?
90, 92, 95,
সর্বোচ্চ 95 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
সব ভাঙবো না।
লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে নভেম্বর 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম 75,
75। বয়স হয়েছে কি?
বয়স আগর।
আগর আছে। কত বলতেছে?
বলতেছে 67, 68,
67 থেকে 68। নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
70 পার হইলে।
70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 105।
1,05,000। বয়স হইছে?
না না না,
এখনো বয়স হয়নি। কত বলতেছে কাস্টমার?
90 ভাঙতে বলতেছে,
90-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
90 পার হয়।
90-এর উপর। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1 লক্ষ। কত বলে কাস্টমার? 75 বলতেছে। নিয়ত কি 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? 95,000। কত বলতেছে? কত উঠছে দাম সর্বোচ্চ? 80। নিয়ত কেমন করছেন? নিয়ত কি 85 নাকি 92? 92 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বয়স আগর,
আগর বয়স। কত দাম রাখছেন?
দাম রাখছি 92,
92। কত বলে?
70, 76, 80,
সর্বোচ্চ 80 বলছে। নিয়ত কেমন করছেন?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে?
না, আগরে
দাম কেমন রাখছেন?
চাই 100।
1 লক্ষ। কত বলে?
দাম বলে 80 ভাঙতে।
80-র নিচে বলে। নিয়ত কেমন করছেন?
80 কিংবা 5 ভাই।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
বয়স আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাইলে 85, 80 দাম।
80। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ 70 72 এরকম দাম বলে।
70 বলছে। নিয়ত কেমন আছে? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দরদাম চলছে নাকি? দরদাম চলছে? কত রাখছেন দাম?
85।
85। কত বলে দাম?
2000 কম বলে 70-এর।
70 থেকে 2000 কম। আপনার নিয়ত কেমন আছে? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 70। কত বলতেছে? কত বলে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে মুরব্বী? আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন? 80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 65। কত বলতেছে? 57 থেকে 58। নিয়ত কেমন করছেন? 60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 90। সর্বোচ্চ কত বলে ভাই? 90-এর নিচে বলে, কেউ 90 বলে। তাহলে দাম কত রাখছেন? 85 টার্গেট। 85 পর্যন্ত বিক্রির টার্গেট। ওনার চাওয়া দাম হচ্ছে 90। ভাই দুইটা জোড়া নাকি?
হ্যাঁ,
জোড়া কত রাখছেন দাম?
দাম রাখছি 60,
1,60,000। কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 30 পর্যন্ত উঠছে ভাই।
30। নিয়ত কেমন আছে?
35 হলে ছাড়ে দেবো।
35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি ভাই? আগর আছে। দাম কেমন রাখছেন?
80।
80। কত বলছে সর্বোচ্চ? 73। নিয়ত কি 75 করছেন? 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম 110।
1,10,000। কত বলতেছে?
80।
80 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ।
নিয়ত কেমন করছেন?
আরো 10,000 লাগে।
90 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
90 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 85,000। সর্বোচ্চ কত বলে ভাই? 75 থেকে 76। নিয়ত কেমন করছেন? নিয়ত কি 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
গরুটা আনলে তো দেখো তো কোথা কয়েছে।
ভাই বয়স হয়েছে কি? আগর আছে। দাম কেমন রাখছেন? 100। কত বলে? 75 থেকে 80। নিয়ত কেমন আছে? 85 থেকে 90। দাম কেমন রাখছেন? 80,000। কত বলে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাদা দাম কত রাখছেন?
দাম 75।
75। কত বলতেছে?
62।
62, 63। নিয়ত কেমন করছেন?
70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 82। কত বলে? 72 থেকে 73। নিয়ত কেমন করছেন? 75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।